বন্ধুরা দেখো, কলা দিয়েছিলাম, কলাটা খেয়ে নিয়েছে, তারপরে বিস্কুট।
নমস্কার বন্ধুরা, নন্দীগ্রাম ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকল বন্ধুরা খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো কয়েকদিন জ্বর হয়েছিল, তার জন্য ভিডিওগুলো ছাড়তে পারিনি। আজ আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা তো চিকেন খেয়েছো অনেক ধরনের, আজকে যেভাবে আমি চিকেনটা রান্না করে দেখাবো সেই রকম যদি পদ্ধতিতে তোমরাও বাড়িতে রান্না করে খাও, দেখবে খুবই ভালো লাগবে স্বাদটা। আর দেখো এখানে আমি চিকেন রান্না করবো বলতে এখানে এই যে টাংরিগুলো নিয়েছি, বলতে পা এবং মানে হজমি এবং হচ্ছে মেটে, এইগুলো নিয়েছি আজকে। এইগুলো আজকে রেসিপি করে তোমাদের দেখাবো। অনেক সময় তো আমরা পুরো চিকেন খেয়েছি, কিন্তু এই রকম চিকেন খেয়েছো কখনো নাকি জানাবে আমাকে কমেন্ট করে। আর এইগুলো রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে কষা কষা করে খেলে। দেখো পুরো পদ্ধতি তোমরা দেখতে থাকো। চলো প্রথমে গরম জল দিয়ে ভালো করে এগুলো পরিষ্কার করে নেব। বন্ধুরা দেখো সবগুলো তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু সলিড মাংস নেই, এই পা আছে এবং মেটে এবং হচ্ছে হজমি, এইগুলো দিয়ে আজকে রান্না করব। প্রথমে ধুয়ে নিয়ে চলে এসেছি গরম জল দিয়ে ভালো করে দেখো পরিষ্কার করে নিয়েছি। ওর মধ্যে একটা পাতিলেবু নিয়েছি টুকরো, দিয়ে দেবো চুপড়িয়ে। অল্প দিতে হবে, খুব বেশি দিলে টক লাগবে, কিন্তু এই পাতিলেবুটা দিলে খেতেও যেমন স্বাদ হয় এবং মাংসগুলো শক্ত ধরে যায়। ওর মধ্যে দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সর্ষে তেল। এই রান্নাটা সর্ষে তেলে করতে হবে, তাহলে খুব ভালো লাগবে খেতে। ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আধা ঘন্টার জন্য ঢাকনা চাপিয়ে রেখে দেবো। চিকেন রান্না করার জন্য তো এগুলো নিয়েছি, দেখো এগুলো হলুদ এবং লবণ, সর্ষে তেল এবং পাতিলেবু দিয়ে ভালো করে আধা ঘন্টা মাখিয়ে রেখেছিলাম। আর এখানে মশলা করে নিয়েছি দেখো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তেজপাতা, আদা বাটা, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, অল্প চিনি নিয়েছি, শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা, রসুন বেটে নিয়েছি, জিরে বেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি দেখো হলুদ গুঁড়ো, লবণ, রান্নার জন্য সর্ষে তেল নিয়েছি। আর এখানে একটা স্পেশাল মশলা নিয়েছি দেখো, জায়ফল এবং এলাচ, লবঙ্গ এবং হচ্ছে দারুচিনি, এগুলোকে ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। এই মশলাটা দিলে খুবই স্বাদে যেমন খেতেও ভালো লাগে, আর সেন্টও খুব সুন্দর হয়। প্রথমে এবার তাহলে তরকারিটা আমি তুলে দেবো। ওদিকে উনান ধরিয়ে দিয়েছি। আর এখানে চিকেনের জন্য আমি আলুগুলো নিয়েছি। আর বাঙালি হয়ে আলু দেবো না তা কি হয়, আলু তো আমাদের খুবই সবারই প্রিয়, তার জন্য আলু নিয়েছি। আর আলুটা খুব বেশি বড় করে দিলে হবে না, ছোট ছোট করে দিতে হবে। আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। রান্নার জন্য আমি কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি, উনান ধরিয়ে দিয়েছি। এরপরে মশলাগুলো আমি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, ওর মধ্যে দিয়ে দেবো অল্প করে চিনি, দিয়ে দেবো তেজপাতা, রসুন বেটে রেখেছি, দিয়ে দেবো। রসুনটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। একটু ঝাল ঝাল করবো, তার জন্য একটু বেশি লঙ্কা দিচ্ছি। লঙ্কাটা ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। ভালো করে পেঁয়াজের সঙ্গে লঙ্কা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ মাখিয়ে রেখেছি তার জন্য পরিমাণ মতো দিয়ে দিতে হবে। ভালো করে মশলাটা কষিয়ে নেব। অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে না আসা পর্যন্ত মশলাটা এভাবে কষে যেতে হবে। অল্প আঁচ দিয়ে এভাবে মশলাটা কিছুক্ষণ কষে নিতে হবে। দেখো মশলা থেকে তেলটা কীভাবে ছেড়ে আসছে। ভালো করে মশলা কষলে তাহলে তরকারিটার স্বাদ আরও ভালো হবে। লাল লাল করে এভাবে মশলাটা আমাকে কষিয়ে নিতে হবে। বেশি তাপ দেওয়া যাবে না, অল্প তাপে মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলাটা খুব ভালো কষা হয়ে গেছে। এরপরে আমি চিকেনটা তুলে দেবো। চিকেনটা লবণ এবং সরষে তেল দিয়ে তো ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। ওর মধ্যে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো।
ভালোভাবে এভাবে কষাতে থাকবো। এরপরে ঢাকনা চাপিয়ে এইভাবে কিছুক্ষণ কষাতে থাকবো। আর এদিকে দেখো গোটা মশলাটা যে নিয়েছিলাম, জায়ফল এবং হচ্ছে এলাচ, লবঙ্গ এবং দারুচিনি ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। দেখো মিহি মিহি করে, আর সেন্টটাও খুব দারুণ হয়েছে। এইটা দিলে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। দেখো কত সুন্দর করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবারে একটা ঢাকনা চাপিয়ে এখন রেখে দেবো। ঢাকনা খুলে এবারে দেখে নেবো। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। দেখো যত কষাবে তাহলে স্বাদটা আরও ভালো হবে। আবারও ঢাকনা চাপিয়ে দেবো। আরও একবার ঢাকনা খুলে দেখে নেব। দেখো কত সুন্দর একটা কালার হয়েছে আর তেলটা কিভাবে ছেড়ে আসছে। অল্প অল্প আঁচ দিয়ে এভাবে কষাতে থাকতে হবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে তাহলে বুঝবে যে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত সুন্দর একটা কালার হয়েছে। আর কিছুক্ষণের জন্য আবারও ঢাকনাটা চাপিয়ে দেবো। যত কষাবে তাহলে স্বাদটা আরও ভালো হবে। এবার ঢাকনা খুলে দেখে নেবো হয়েছে কিনা। দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসেছে দেখো, আর হয়েও এসেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আর বেশিক্ষণ কষাবো না, ভালোভাবে কষানো হয়ে গেছে দেখো। এরপরে এখানে যে আমি মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম এটা দিয়ে দেবো। জল দেওয়ার আগেই মশলাটা দিলে খুবই ভালো লাগে স্বাদে। অল্প করে দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ একটু কষাতে থাকবো। আর ঢাকনা দেবো না, এভাবে নাড়াতে থাকবো। নাড়িয়ে কিছুক্ষণ পাঁচ মিনিট ধরে নাড়িয়ে তারপরে জলটা দিয়ে দিতে হবে। এভাবে মশলাটা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এখানে দেখো উষ্ণ গরম জল নিয়েছি, গরম জলটা দিলে ভালো হবে, তার জন্য আমি উষ্ণ গরম জল করে নিয়েছি। ভালোভাবে এবারে তো নাড়ানো হয়ে গেছে কষানো। এবারে আমি জলটা দিয়ে দেবো। দেখো কালার একটা এসেছে কত সুন্দর। এবারে উষ্ণ গরম জলটা দিয়ে দেবো, অল্প করে দেবো, বেশি দেবো না। আর যারা জল দিতে চাও না এইভাবে নামিয়ে নিতে পারো, আর জল না দিলেও হবে, কেননা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
আর জল দেবো না, এরকম থাকবে, মাখো মাখো করে করব। এবারে একটা ঢাকনা চাপিয়ে দেবো কিছুক্ষণের জন্য, ফুটে গেলে তারপরে আমি নামিয়ে নেব। ঢাকনা খুলে দিয়েছি, দেখো ফুটছে কত সুন্দর, গ্রেভি গ্রেভি হয়েছে দেখো। জুস রাখলে কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে না, এরকম মাখো মাখো করতে হবে। আর কিছুটা মরে মরে গেলে জলটা আমি নামিয়ে নেব। দেখো হয়ে গেছে, আমি ঢেলে নেব। দেখো মাখো মাখো করেছি, দেখো এইভাবে। তোমরা চাইলে আরও জুস মেরে দিতে পারো, আমি এইভাবে করেছি, অনেকে খাবো তার জন্য। এবারে ঢেলে নেব। দেখো হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি, একবারই মাখো মাখো করেছি দেখো। আর কত সহজে এইভাবে রান্না করে, এবার যারা খেতেও চাও না এইভাবে রান্না করে দেখবে মুখে লেগে থাকবে, বারবার রান্না করে খেতে চাইবে। দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি কেমন হয়েছে, কত সহজেই বানিয়ে ফেললাম দেখো। বন্ধুরা দেখো রান্না তো করে নিয়েছি, তারপরে খেতে বসে গেছি। এখানে দেখো আমাদের যে ঘরের চালের ভাত নিয়েছি, আর এখানে নিয়েছি দেশি আলু ভাজা, পেঁয়াজ এবং পাতিলেবুর টুকরা। আর এখানে দেখো চিকেনটা রান্না করেছিলাম, নিয়েছি, কত সুন্দর কালার হয়েছে দেখো। আমি খেয়ে দেখাবো তোমাদের কেমন হয়েছে।
সত্যি বলছি বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে প্লিজ সবাই রান্না করে খেয়ে দেখবে কেমন, মানে তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আর যারা এইভাবে ঠ্যাং খেতে চাও না, অনেকেই এগুলো খেতে চায় না যে বাজেভাবে, কিন্তু না, একে যদি সঠিকভাবে রান্না করে যায় খুবই ভালো লাগে খেতে। তাহলে চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, আবার দেখা হবে পরের একটি নিত্য নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো টাটা।